দেখতে পরাজয়, কিন্তু ছিল আল্লাহর এক মহান বিজয়। জানেন সেই ঘটনার নাম? 6 হিজরি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 1500 সাহাবীকে নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন। যুদ্ধের জন্য নয়, বরং উমরা করার জন্য। কিন্তু মক্কার কুরাইশরা মুসলমানদের প্রবেশে বাধা দেয়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত নিলেন, রক্তপাত নয়, শান্তির বার্তা। তিনি প্রতিনিধি পাঠালেন কুরাইশদের কাছে, কিন্তু কুরাইশরা অহংকারে অন্ধ হয়ে চুক্তির শর্ত রাখল, যা মুসলমানদের কাছে কঠিন মনে হলো। চুক্তির শর্তসমূহ হল: ১. মুসলমানরা এই বছর উমরা করতে পারবে না। ২. আগামী বছর আসতে পারবে। ৩. কেউ মক্কা থেকে মদিনায় গেলে ফেরত দিতে হবে। সাহাবীরা কষ্ট পেলেন। ওমর রাদিয়াল্লাহু পর্যন্ত প্রশ্ন করলেন, এটা কি আমাদের অপমান নয়? কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত কণ্ঠে বললেন, আমি আল্লাহর রাসূল, তিনি আমাকে নিরাশ করবেন না। চুক্তির স্বাক্ষর হলো, মুসলমানরা মদিনায় ফিরে গেলেন। অনেকে মনে করলেন এটি পরাজয়, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছিলেন আল্লাহর পরিকল্পনা। চুক্তির পর যখন মুসলমানরা ফিরে যাচ্ছিলেন, তখন আল্লাহ নাজিল করলেন সূরা আল ফাত, নিশ্চয় আমি আপনাকে এক স্পষ্ট বিজয় দান করেছি। সূরা আল ফাত আয়াত ১। চুক্তির পর আল্লাহর বাণী সত্য প্রমাণিত হলো। শান্তি প্রতিষ্ঠার ফলে ইসলাম দ্রুত ছড়িয়ে পড়ল। মাত্র 2 বছরের মধ্যে হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করল। পরবর্তীতে ঠিক এই চুক্তির মাধ্যমে ফাতেহ মক্কার পথ খুলে গেল। দেখতে হয়তো পরাজয়, কিন্তু ধৈর্য ও আল্লাহর পরিকল্পনাই ছিল মহাবিজয়ের সূচনা। জীবনে যখন কঠিন সময় আসে, মনে রাখবেন, কখনো কখনো আল্লাহ পরাজয়ের ছদ্মবেশে বিজয় দান করেন। যদি ইতিহাসের এই শিক্ষা আপনার হৃদয় ছুঁয়ে যায়, শেয়ার করুন যেন অন্যরাও বুঝতে পারে আল্লাহর পরিকল্পনা কখনো বৃথা যায় না।